Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজ আনন্দের পত্রিকায় উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর রাজ্য বাজেট আসছে এবং সেই রাজ্য বাজেটে একটা বড় অঙ্কের ডিএ ঘোষণা হতে পারে বলে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা আশায় বুক বেঁধেছেন। এবং সেই রাজ্য বাজেট হওয়ার কথা দোসরা ফেব্রুয়ারি। প্রথমে ফার্স্ট ফেব্রুয়ারি হবে কেন্দ্রীয় বাজেট, তারপরেই রাজ্য বাজেট। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই রাজ্য বাজেটের দিন কিন্তু পেছোচ্ছে, ফলে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের। আর ডিএ নিয়ে যদি কোনো ভালো খবর থাকে তার জন্য আরও অপেক্ষা করতে হবে। দেখুন কি বলছে, দিল্লি যাচ্ছেন মমতা, রাজ্যে পিছলো বাজেট। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন বিভিন্ন কর্মসূচি নিয়ে, তার জন্য কিন্তু ও বাজেট পিছিয়ে যাচ্ছে। এখন কবে নাগাদ সেই বাজেট হবে, এই যেখানে বলছে দেখুন, মুখ্যমন্ত্রীর এই সফরের জন্য বিধানসভায় ভোট অন অ্যাকাউন্ট পেশের সূচিও বদলাচ্ছে। একত্রিশে জানুয়ারির বদলে অধিবেশন শুরু হবে তেসরা ফেব্রুয়ারি, ভোট অন অ্যাকাউন্ট পেশ হবে পাঁচ তারিখ। তাহলে দেখলেন যে এসআইআর এর কাজে মূলত ও হয়তো যাচ্ছেন, তার জন্য কিন্তু ও ভোট অন অ্যাকাউন্ট, যেহেতু এবারে ভোট আছে তাই পূর্ণাঙ্গ বাজেট হবে না, ভোট অন অ্যাকাউন্ট হবে। নতুন সরকার আসার পরে আবার পূর্ণাঙ্গ বাজেট হবে। ফলে যেটা ভোট অন অ্যাকাউন্ট পেশ হবে, বাজেটটা পেশ হবে রাজ্য বাজেট, সেটা হচ্ছে পাঁচ তারিখে হবে, পাঁচই ফেব্রুয়ারি। ফলে আরও কয়েকদিন অপেক্ষা করতে হয় রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষককে। ধন্যবাদ।